শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আমি হচ্ছি কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের বউ, আমি দীপিকা। তোমরা এই ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো আমি সকাল সকাল এইদিকে ঘুম থেকে উঠে পড়েছি, তো যাই তাড়াতাড়ি করে কাজগুলো করে নেই, ঠিক আছে?
তো বন্ধুরা আমি এইদিকে দেখো সকাল সকাল উঠে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকাল সকাল উঠেই যে আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি সেটা কিন্তু না, আগে ঘুম থেকে উঠে আমি বসবো আর কি, বসে একটু মানে বিশ্রাম নেবো। মনে হয় কি ঘুম থেকে উঠেও কিন্তু অনেক পরিশ্রম হয় আর কোমর কোমর আর কি ব্যথা করে, তো সেজন্য একটু না বসি, বিশ্রাম নেই, তারপর কিন্তু আমি উঠান ঘরগুলো ঝাড় দিয়ে নিই। মানে যতক্ষণ না একটু বসবো ততক্ষণ কিন্তু কোমরটা কীরকম যেন টান টান করে ব্যথা করে, তো বসলে না একটু ভালো লাগে। তো যাই হোক এদিকে ঝাড় দিতে দিতে দেখ না মানে কথা বলতে বলতে এইদিকে না ঝাড় দেওয়াই প্রায় হয়ে গেছে। আর দেখো কদিন ধরে এদিকে লেপা পোছা নেই, তো সেই জন্য দেখো কীরকম হয়েছে। আর এইদিকে হাঁচিও কেন যেন সকাল সকাল বাইর হচ্ছে। তো একটা কথা কি বলো তো, আর হাঁচি বাইর হলে কিন্তু দক্ষিণের হাঁচি দেওয়া যায় না, তো যাই হোক উত্তরে হাঁচি দিতে হয়। কিন্তু এটা আমার না একজনে বলেছে, এক গুরুজনই আর কি বলেছে, তো সেটা আর কি আমার মনে আছে। তো সেরকম করেই আমি উত্তর দিকে কিন্তু হাঁচিটা দিই। তখন মানে যখনই হাসি বেরিয়ে তখনই এই মানে সেই গুরুদেবের কথাটা আমার মাথায় আসে। সত্যি আজকে কিন্তু আমাদের গুরুদেব নেই, মারা গেছে, তো এখন আমরা গুরু আর করিনি, তো যাই হোক করতে হবে, যেহেতু গুরু আমাদের মারা গেছে, তাই না? এক বছর হয়ে গেল, এক বছর এক মাস চলছে। তো যাই হোক, আর এইদিকে দেখো পাতাগুলো জমা করে নিচ্ছে। আর এই যে গেটটা দেখা যাচ্ছে ওইদিকে কিন্তু আমরা যখন আর কি বর্ষা বাইর হবে ওইদিকে কিন্তু যাওয়া আসা করি। আর আমাদের ওই পিছন দিকে তো তোমরা জানোই, এই যে আমাদের মানে মহিলা সমিতির মহিলাগুলোর বাড়ি সবগুলো ওইদিকে। তো যাই হোক এদিকে কিন্তু আসা যাওয়া মানে করি আর কি। কিন্তু কি এখন বর্ষার দিন ওরাও আর এইদিকে আসে না, এইদিকে জঙ্গল হয়ে গেছে, তো সেই জন্য গেট একদম বন্ধ করে রেখে দিয়েছি। আর নিচ দিয়ে এই যে বস্তা দিয়ে রেখেছি, কারণ কি বলো তো, এই যে নিচ দিয়ে হাঁসগুলো বাইর হয়ে যায় আর ওইদিকে জল পড়ে, তো সেই জন্য এইদিকে প্লাস্টিক আর হচ্ছে বস্তা আর একটা দিয়ে নিয়েছি, জল পড়ে বারান্দাটা আর কি ভাঙা, তো সেই জন্য। তো ভাঙাচুরের মধ্যেও কিন্তু একটা সুখ থাকে, তাই না? তো কী করা যায় বলো, এরকম করেই চলছি। তো ভাঙা থাকলে কী হয়, একদিকে যদি জল পড়ে আর একদিকে ছাতি নিয়ে থাকতেই হবে। তো যাই হোক সেটা নিয়ে কোনো ব্যাপার না, সবার জীবনে তো আর সুখ থাকে না, তাই না? তো কারোর জীবনে সুখ থাকে, কারোর জীবনে দুঃখ থাকে। আর এটাও বলা ভুল, কারণ কি বলো তো, রাত্রি যদি না থাকে দিনের অত মানে গৌরব করে লাভ নেই, তাই না? তো সেটা হচ্ছে ব্যাপার। তো আমরা গরিব বলে তো তোমরা ধনী, তোমাদের মানে এত দাম যে তোমরা ধনী আমরা গরিব, তাই না? তো যাই হোক সেটাই। তো এখন এই যে পাতাগুলো বস্তার মধ্যে তুলে নিলাম। তো এখন এই দিকে এই যে ফেলতে যাব, এইদিকে আমাদের বাথরুম ছিল, তো যাই হোক এই বাথরুমটার মধ্যে এখন ভেঙে গেছে, তো এইদিকে আবর্জনা যা কিছু হচ্ছে এইদিকেই ফেলে আসি।
তো বন্ধুরা এখন আমি হাঁসগুলোকে ছেড়ে দিব, কারণ কি বলতো এতক্ষণ হাঁসগুলো ছাড়া হয়নি। তো এখন আমি উঠান ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, আর এইদিকে বেলা হয়েছে, তো সেই জন্য আমি এখন হাঁসগুলোকে ছেড়ে দিলাম। তো দেখো এইদিকে হাঁসগুলো একদম মানে গণকুল্ল হার তুলে দিয়েছে। আসলে কি বলতো বন্দি থাকে, বাইরে যেতে পারে না, ওদেরও কিন্তু খুব খারাপ লাগে, কষ্ট লাগে এদেরকে দেখলেও জানো। কিন্তু কি করা যায়, দুটো পয়সার অভাবে কিন্তু এগুলো পালন করি, কত কষ্ট করে এদেরকে বড় করি, খাওয়াই। তো দেখো এই বাচ্চাটা একদম ছোট, আর এইগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে। হয়তো ও একটু মানে খাবার কম পেয়েছে বা ও শরীর দুর্বল, তো সে কারণে হয়তো এরকম ছোট আছে ও, তাই না? আর এইদিকে দেখো বাসনগুলো কলপারে এনে রেখে দিয়েছি, আর এইদিকে দেখো ভাত খাচ্ছে ওরা। আর দোকানের বাসন কোসনগুলো নিয়ে আসিনি আজকে। আর এইদিকে দেখো আমি এই যে ঘর দোরগুলো মুছে নিচ্ছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তার মধ্যে এইদিকে রৌদ্র উঠেছে, তো দুদিন ধরে তো বৃষ্টি হচ্ছে না। আর বৃষ্টি হলে পরে মোচা কোচা যদি নাও করি তো সেটা কোনো ব্যাপার থাকে না, তো এইরকম করে কিন্তু এখন যেহেতু রৌদ্র উঠেছে, বাড়ি ঘর দুয়ার সব শুকনো, কিন্তু এরকম করে যদি না মুছি এখন তাহলে কিন্তু খুব খারাপ লাগে। তো সেই জন্য দেখো এই যে রান্নাঘরটা এইদিকে মুছে নিয়েছি। আর এখন এই যে দক্ষিণ ঘরের বারান্দাটা, মানে আমরা যে ঘরে থাকি সে বারান্দাটা মুছে নিচ্ছি। ঘরটা তো মোছাই আছে তো। আর এইদিকে দেখো মুছে কত সুন্দর লাগছে, তাই না? রান্নাঘরটাও এইদিকে খুব ভালো লাগছে, কিন্তু জানি না তোমাদের কেমন লাগছে, কিন্তু আমাকে না যতই আমাদের কাঁচা বাড়ি হোক না কেন কিন্তু এটাই আমার মানে ভালো লাগে। আর এইদিকে এই ঘরের বারান্দাটা দেখো, এই যে দেখাইলাম, তো ওটা একদম জল পড়ে কি আর মুছবো ওটা, তো থাক। এইদিকে আবার রান্নাবান্না করতে হবে, রাজরাশি আবার স্কুলে যাবে, তো অনেক ঝামেলা আছে, তো আজকে আর বেশি কিছু মুছবো না। তো বন্ধুরা আমি এইদিকে মোচা কোচা করে নিচ্ছি, আর মা এইদিকে দেখো ঘুম থেকে উঠে এই যে গরু বাইর করে এখন গোবর ফেলছে।
তো বন্ধুরা আমি অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আসলে এদিকে রাজরাশি স্কুলে গেল, একটু বাড়িতে ফোন করলাম। ফোন করার পর এইদিকে রান্নাঘরে গেলাম। তো রান্নাঘরে এই যে ঘুগনিটা সিদ্ধ বসিয়ে দিয়ে জামা কাপড়গুলো ছিল আমার রাজের, ওইগুলো ধুয়ে দিলাম। দেওয়ার পর এইদিকে আমি ঘুগনিটা জাল দিয়েও নিচ্ছি, আর এইদিকে আমি উনানটা ঠিক করে নিচ্ছি। আসলে ধান সিদ্ধ করবো বলে এই যে উনানটা ভেঙে ফেলেছি, চলো দেখাই। তো উনানটা এখন আমি এইদিকে ঘুগনিটা জাল দিয়ে নিচ্ছি আর উনানটা ঠিক করে নিচ্ছি। আর এইদিকে আজকে যা গরম পড়েছে তো কী বলবো, এইদিকে দেখো জোশ একদম লাল কাল হয়ে গেছে। আসলে এই যে উনানের পরে বসে বসে থাক থাকতে থাকতে এরকম হয়ে গেছে। আর আমার তো অভ্যেস আছে উনানের পরে বসে থাকা, তাই না? চলো দেখি উনানটা ঠিক করে নিচ্ছি আমি। এইদিকে দেখো ঘুগনি সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এইদিকে এই যে উনানটা ঠিক করে নিচ্ছি।
আসলে কি হয়েছে, উনানটা মাটি দিতে দিতে না একদম ছোট হয়ে আসছে, আর বড় হাঁড়ির মধ্যে ধান সিদ্ধ করা যাবে না। তো সেজন্য এই যে উনানটাকে ভেঙে এই যে ভালো করে একটু বড় করে নিলাম দেখো। তো ভালো করে মুছে নেই, তাহলে ভালো বোঝা যাবে, ঠিক আছে? তাহলে এইখানে বড় হাঁড়ির মধ্যে ধানও সিদ্ধ করা যাবে, তাই না? তো ঠিক আছে, পরিষ্কার করি এটা। তো বন্ধুরা এইদিকে রান্নাবান্না হয়ে গেছে, আর এইদিকে বিশ্ব এসেছে আমাদেরকে নিমন্ত্রণ দিতে, ওদের বাড়িতে আজকে কীর্তন। তো এইদিকে ওর দাদার সঙ্গে এইদিকে খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো চলো দেখি, দেখাই কি কি রান্না করলাম। এদিকে দেখো আলু ভাজা করেছি আর মাছ ভাজা, আর এদিকে কাঁকড়ার চাটনি, আর ডালটা এই যে মিল্কেনের মধ্যে রেখেছি, কারণ
ডাল কচুগুলো ওইলো ওইলো দেখো।
ইয়ে মানে কাটা দিতে ভালো হয়, তো সেজন্য এই যে এখানে রেখে দিয়েছি। আর রাত্রিবেলার জন্য কিন্তু আলাদা করে রেখে দিয়েছি। আর হচ্ছে এই যে শোলা কচুর তরকারি।
তোমার কেমন দেখায় না মোবাইল,
হুম,
তোমার ইয়ে দেখায় না আমার ভিডিও মোবাইল নাই নাই দেখায় না তো নাই তো ধরন দেখলে দেখা যায়, তোমার নাই।
তোর মোবাইলে।
তো বন্ধুরা এইদিকে দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে এইদিকে আমি উঠান ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর আর স্নান করবো। তো যতক্ষণ না উঠান ঘরগুলো আর কি ঝাড় দিব ততক্ষণ না ভালো লাগে না, তাই না? কীরকম যেন একটা লাগে। তো যখন এইদিকে উঠান ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে যাবে, মানে স্নান করা হবে, তখন কিন্তু শরীরটা একদম ফ্রি ফ্রি লাগে, তাই না? তো বন্ধুরা এইদিকে দেখো এই যে বড় কাকা শ্বশুর বাড়িতে এই যে কীর্তন, তো সেই জন্য চলে আসছি। তো আসলে কি বলতো, তোমাদেরকে তো বলছিলাম এদের বাড়ির কীর্তনটা দেওয়ার কথা ছিল শনিবারে, যে আর কি গত শনিবারে যে নারায়ণ পুজো করা হয়েছিল, মানে এদের বাড়িতেও করেছিল, তো সেদিন দেওয়া ছিল। তো সে সেদিন অন্য একটা কারণের জন্য সেদিন মানে সব কিছু আয়োজন করার পরও কিন্তু কীর্তন হয়নি। তো সেই কীর্তনটা আজকে হচ্ছে।
আমার হুম আমার আমার ব্লগ বানাই যে ভিডিও করে।
তো বন্ধুরা এইদিকে দেখো কীর্তন শেষ হয়ে গেছে। আজকে হচ্ছে দুটা দলের কীর্তন। তো এমনিতে একটা দলেরই কীর্তন হয়, তো আজকে দুটো দলের কীর্তন, তো সেজন্য আজকে কিন্তু লোকজনও কিন্তু অনেক। তো এখানে লোকজন দেখা যাচ্ছে, আর ছেলেগুলো এইগুলো আছে সবগুলোই কিন্তু বাইরে। তো যাই হোক, আর এইদিকে এই যে বাচ্চাগুলো এই যে টিভি দেখছে এইদিকে। তো বন্ধুরা ফিরে আসলাম পরদিন। তো আজকে হচ্ছে শুক্রবার। তো সকাল সকাল উঠে এইদিকে দেখো ধান সিদ্ধ করা লেগে পড়েছে মা। আসলে সব কিছু আমি রেডি করে দিলাম। মা এদিকে গরুগুলো বাইর করে এই যে মা এখন জাল দিচ্ছে, আর আমি এদিকে বাসন নিয়ে কলপারে বসে পড়েছি। তো যাই হোক, এইদিকে আমি তাড়াতাড়ি এদিকে মাজা ঘষা এগুলো করে নেই, তারপর এইদিকে তো আরও অনেক কাজ আছে, তাই না?
তো বন্ধুরা এইদিকে দেখো আমি কলপারে বাসন মাজছি, মা এদিকে ধান জাল দিচ্ছে। তো যাই হোক এখনও কিন্তু চা খাওয়া দাওয়া হয়নি। আর রাজরাশি আবার স্কুলে যাবে, তো তাড়াতাড়ি করে স্নান করে নেই।
তো বন্ধুরা এদিকে রাশি স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছে। রাজ তো এদিকে স্কুলে চলে গেল, ওর বাবা রাশিকে রেখে আসবে। এই যে রাশি, কারণ এইদিকে কেউ স্কুলে যাবে না, তো সেজন্য ওকে তো যেতেই হবে, তাই না? তো ওর বাবাকে বললাম, ওর বাবা রেখে আসবে। আর আসার পথে টোটোয় করে চলে আসবে, টোটোতে আসবে। হ্যাঁ, কয়টার সময় যেন ছুটি দেয়? তিনটা। কোথাও দেরি করবি না কিন্তু, হ্যাঁ, টোটোতে করে চলে আসবি। তো ঠিক আছে। আর আমি এইদিকে মোবাইল নিয়ে আসি, তো এইদিকে একটু থাকলাম। আর আসি এইদিকে রেডি হয়েছে, তো ওরা এইদিকে যাবে, আমি এইদিকে বিছানাগুলো গোছ গাছ করে নিব, কারণ এতক্ষণ সবাই মিলে এই যে বিছানার মধ্যে ছিলাম, পরে দেখা হবে। তো বন্ধুরা এইদিকে আমি জামা কাপড় ধুয়ে দিচ্ছি, আর এইদিকে টপ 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 করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো দৌড়ে আমি চলে গেলাম বাইরে, ধান শুকোতে দেওয়া আছে, তো ধানগুলো ঢেকে রাখলাম। আর এই যে লাকড়িগুলো আর কি আছে, খড়িগুলো যে আর কি দিয়েছি বাইরে, তো ওইগুলো রাখছিলাম। ওইদিকে বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেল। আর কতগুলো ই সে কি বলে এগুলো ভুট্টার মদনা আছে, ওইগুলো ঢেকে রাখা হলো। তো এইদিকে চলে আসলাম এবার বাড়িতে। তো এসে দেখি এইদিকে দেখো প্রচণ্ড রৌদ্র উঠেছে, দেখো এই যে এত রৌদ্র উঠলো তো কী বলবো আর। আর আমাদের কি গ্রামের গ্রামের মধ্যে আর কি বলে যে এটা খেক শিয়ালের বিয়ে, মানে শিয়াল কুকুরের বিয়ে, তো সেই জন্য নাকি এরকম রৌদ্র উঠে বৃষ্টিও পড়ে, তো এরকম অবস্থা। আর আমি এখন তাড়াতাড়ি করে দৌড়ে গেলাম যে মা ধানগুলো মনে হয় ভিজে যাবে, কিন্তু না ভিজেনি, ঢেকে রাখলাম। তো এখন আবার এইদিকে রৌদ্র উঠেছে, এই যে দেখো আবার আকাশটা মেঘলা করলো। তো আর এখন কি বলো তো, বর্ষার দিনের আকাশ এরকমই কিন্তু হবে, তাই না? এইদিকে রৌদ্র উঠবে, এইদিকে বৃষ্টি পড়বে। তো সেই জন্য কি বলো তো এই সময়টা আর কি ধান সিদ্ধ করাটা কিন্তু ঠিক না, কিন্তু চাল নেই, তো সেই জন্য তো এখন ধান সিদ্ধ করতেই হবে, তাই না? আর যদি ধান থাকতো তাহলে তো আগেই সিদ্ধ করে রেখে দিতাম, ছিল না। তার মধ্যে এই যে ধানগুলো কাটা হলো, ওইগুলো ধান এই যে সিদ্ধ করে নেওয়া হয়েছে। তো যাই তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো দিয়ে দিই। তো বন্ধুরা দেখো এইদিকে কী রৌদ্র উঠেছে, আর এতক্ষণ এত আকাশ খারাপ করেছে, তাড়াতাড়ি করে এই যে লাকড়িগুলো বাড়িতে নিয়ে আসলাম, ওগুলো ঢেকে রাখলাম। আর এদিকে মাও চলে আসলো বাড়িতে, এখন আবার মা এগুলো সবগুলো এই যে প্লাস্টিকটা সরিয়ে দিয়ে এই যে রোদ্রের মধ্যে দিয়ে দিচ্ছে। তো দেখো আকাশের কী অবস্থা, এইদিকে রৌদ্র উঠে এইদিকে বৃষ্টি পড়ে, তো যাই হোক, এইদিকে দেখো কতক্ষণে কতক্ষণ আগে এইদিকে জামা কাপড়গুলো নিয়েছি। তো এখন আমি এই যে ধুয়ে দিব, কারণ বারবার এইদিকে যেতে হয়, এই আকাশটার অবস্থা, তো করার কিছু নেই, একটু তো কষ্ট করতেই হবে, তাই না? তো তাড়াতাড়ি করে এই যে জামা প্যান্টগুলো ধুয়ে দেই। রাজরাশিতে স্কুলে চলে গেছে, ওর বাবা দোকানে গেছে, দোকানে নাকি গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস ভরাইতে গেছে। এখন তাড়াতাড়ি করে রান্না করতে হবে, এখন বাজে এগারোটা কুড়ি। দোকানের প্যান কি অবস্থা হয়ে যায়। তো ঠিক আছে, আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো দিয়ে দিই, পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এইদিকে দেখো হাঁসগুলো প্যাক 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 করে আমার পিছনে এসে আছে খাওয়ার জন্য, জানো বাইরে যাওয়ার জন্য ছটফট করছে ওরা, কিন্তু কি করে বাইরে দেই বলো, ধান ক্ষেতগুলো একদম নষ্ট করে দেবে, মুখ দিয়ে একদম ধানের গোড়াটার মধ্যে একদম শেষ করে দেয়। তো সেই জন্য এই যে বন্দি করে রাখছি অনেক দিন ধরে, এক সপ্তাহ পার হয়ে গেল না, এক সপ্তাহ পার হয়ে গেছে বন্দি করে রাখছি। তো বন্ধুরা এইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ঘুগনি সিদ্ধ হয়ে গেছে, ভাত ডাল হয়ে গেছে। তো এখন আমি এই যে কচুর লতা রান্না করছি, আর এদিকে কচুর লতা রান্না করছি, আর এদিকে পেঁয়াজ পেঁয়াজ কাটা, তারপর হচ্ছে এই তো পেঁয়াজ কাটা আর কি হয়ে গেছে। ডাল ভিজিয়ে রেখে দিয়েছি, মানে ডালটা বসিয়ে দিয়ে তারপর আমি ওই দিকে পেঁয়াজ ছুলছিলাম, তারপরে কাটাকাটি হয়ে গেছে। তো এইদিকে কচুর লতাটা নামিয়ে নিয়ে তারপরে ডিম অমলেট করবো। এই যে কচুর লতি কত সুন্দর হয়েছে, এগুলো কেনা না, আমাদের বাড়ির চারপাশে যে আছে না কচুর লতাগুলো, এগুলো। শুটকি মাছটা পড়ে গেল। তো এইদিকে দেখো এখনো আলু ছোলা হয়নি, এখন এইদিকে আলু ছুলবো, চলে যাই। আগে এইদিকে লঙ্কার বোটাগুলো ফেলে নিই, তারপর আলুগুলো ছুলবো। আর এইদিকে সবজিটা এই যে এই তো নাড়াচাড়া করে দিয়ে আসলাম, তো লাগবে না তাই না, মানে কড়াইয়ের মধ্যে। আর বোটাগুলো দেখো শুকিয়ে গেছে, তো তো ছিঁড়তে একটু ইয়ে হয় আর কি, ছিঁড়ে না তাড়াতাড়ি। তো এই যে এইগুলোই হয়ে যাবে। এখন আমি আলুগুলো ছুলবো, এই যে এখন আমি আলু ছুলবো। তো তার আগে সবজিটা একটু নাড়াচাড়া করে দিয়ে আলুগুলো ছুলে নেব। আজকের আলুটা সিদ্ধ ভালো হয়েছে। হুম, আর আজকে সেই গরম দিয়েছে, আর এত গরমের মধ্যে দেখো বাচ্চাগুলো গিয়েছে স্কুল, আর স্কুল না গেলেও পরে হয় না, তাই না? এদিকে পরীক্ষাও চলে এসেছে, তো স্কুল তো যেতে হবে। আর বর্ষার দিনে যেতে পারে না বৃষ্টির জন্য। আর এই যে দেখো এই এখন দিয়েছে রৌদ্র, রৌদ্রের জন্য কিন্তু ওরা যেতেই চায় না স্কুলে, তবুও কিন্তু না গেলেও হয় না, তবুও জোর করে এই যে পাঠিয়ে দিলাম। রাস্তা যেতেই চায় না, তো ওর শিক্ষাশ্রীর ফর্ম জমা দেয়নি, তো সেজন্য ও গেল। আর যদি দিত তাহলে কিন্তু আজকে ও যেত না স্কুলে। সবজিটা তাড়াতাড়ি করে নাড়াচাড়া করে দিয়ে আসি। তো উনুনের আঁচটা কম আছে, কমা আছে আর কি, তো আর লাগবে না, উনুনে জাল দিতে আর লাগবে না, হয়ে গেছে সবজি। তো এই যে আলুগুলো ছুলে নিয়ে এটা ঝাড় দিয়ে ওর মাকে আর রাজের বাবাকে এদিকে ভাত দিয়ে দিব। তার তাড়াতাড়ি হলেও কিন্তু আলুগুলো ছুলতে তো সময় লাগবে না, পাঁচ দশ মিনিট সময় লাগবে। ঠিক আছে, তাড়াতাড়ি করে ছিলে নিয়ে নিই। তো বন্ধুরা এদিকে রান্নাবান্না হয়ে গেছে, মা আর তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে, তো এখন আমি খাবো। চলো তাড়াতাড়ি করে খেয়ে নেই। তারপর এইদিকে আবার উঠান ঘর ঝাড় দিতে বাকি আছে, স্নান করতে বাকি আছে, অনেক কাজ। তো খিদে লেগেছে, তো সেজন্য ভাবলাম না আগে খাওয়া দাওয়াটা করে নিই, তাই না? তো ঠিক আছে, চলো দেখাই কী কী রান্না করলাম। তো এইদিকে মুসুরির ডাল রান্না করেছি, আর কচু লতা শুকটি মাছ দিয়ে, আর হচ্ছে যে ডিম অমলেট, আর সঙ্গে হচ্ছে লেবু কাঁচা লঙ্কা, আর হচ্ছে লবণ। আর একটা দেখো পিঁপড়া ডালের বাই যে বাটির, দেখো এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কোন দিকে মনে হয় যাবে তো সেটাই চিন্তা করছে, তাই না? আর আর কি বলো তো, এরকম হবে পিঁপড়া। এই যে যত পিঁপড়া দেখো, এই যে ছোটো ছোটো পিঁপড়াগুলো কত সুন্দর করে বেড়াচ্ছে। তো ঠিক আছে, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নেই। তো বন্ধুরা এদিকে আমার রান্না বান্না করা হয়ে গেছে, তো সবার খাওয়া দাওয়াও শেষ। তো দেখো এদিকে রান্না বান্না করে একদম শরীর একদম ঘেমে কাদা হয়ে গেছে, তো কি অবস্থা হয়েছে দেখতেই তো পাচ্ছ। তো এখন আমি তাড়াতাড়ি করে উঠানটা ঝাড় দিয়ে নিয়ে তারপর স্নান করব, স্নান করে তারপর বিশ্রাম নেব, মানে মোবাইলটা এডিট করব, ভিডিওগুলো এডিট করব। তো অনেক কাজ আছে, মানে ভয়েস দিতে হবে, পাবলিক করতে হবে, তো অনেক কাজ আছে আমার। তো যাই হোক, তাড়াতাড়ি করে উঠানটা ঝাড় দিয়ে নেই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
তো বন্ধুরা এইদিকে দেখো আমি তাড়াতাড়ি করে এই যে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। উঠানটা ঝাড় দিয়েই তাড়াতাড়ি করে আমি এদিকে স্নান করে নেব, তারপর এদিকে একটু ভালো লাগবে, তাই না? তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্ত। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।